ভারতের রানাঘাট ছিলাম।
এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে দুধ আগুনে দিয়ে ফোটানো হচ্ছে। এদিকে কাপ সুন্দরভাবে সাজানো হচ্ছে, ভিতরে দেওয়া হচ্ছে রসগোল্লা। দেখুন কত সুন্দরভাবে রসগোল্লা চায়ের কাপের ভিতরে দেওয়া হচ্ছে। সর্বোপরি আমাদের সামনে এসে পৌঁছাইছে সেই ভাইরাল রসগোল্লার চা। খেয়ে টেস্ট করবো আসলে রসগোল্লার চা স্বাদটা কেমন। সত্যই সেই স্বাদ, পুরোপুরি এটা অন্যরকম ফিলিংস। দুপুর গড়িয়ে বিকাল, ধীরে ধীরে বাড়ছে চা প্রেমিকদের ভিড়। শুধু শৈলকুপাতেই নয়, আসছেন আশপাশ জেলা থেকেও অনেক চা প্রেমিক। এই রসগোল্লা চায়ের স্বাদ নিতে এই ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার কাতলাগাড়ি বাজারে খায়রুল ভাইয়ের রসগোল্লা চায়ের দোকানে।
জ্বর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওয়। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজ আমি এসে পৌঁছাইছি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার কাতলাগাড়ি বাজারে। এইখানে খায়রুল ভাইয়ের চায়ের দোকানে, যেটা বর্তমান সময় একটা ভাইরাল চায়ের দোকান, বাংলাদেশে প্রথম এমন একমাত্র দোকানদার যিনি রসগোল্লার চা বানান। পরিচিত হবে ভাইয়ের সঙ্গে এবং কিভাবে এই নতুন রসগোল্লার চার উনি উদ্যোক্তা হলেন বিষয়টা জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি খুব, আপনার দোয়ায় খুব ভালো আছি ভাই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
ভাই, যে সারা বাংলাদেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে আপনার রসগোল্লার চা, এইটার উদ্যোক্তা আপনি নিজেই, কিন্তু কি চিন্তাধারা করে আপনি চাটা তৈরি করা শুরু করলেন আমাদেরকে একটু বলেন।
জি। চাটা মনে করেন যে আমি অনেকদিন ভারতে ছিলাম। ভারতে থাকার পরে আমার উস্তাদই মনে করেন যে অনেক চা বানাইতো, এই তার থেকেই আমার শেখা। তাই মনে করলাম যে অনেকদিন তো অনেক চাই খাওয়ালাম, যাকে এইবার আমি এই দাদা বৌদি রসগোল্লা চাটা আমি ঈদের উপলক্ষে আর কি চালু করলাম।
শুধু কি রসগোল্লার চা বানান না কি পাশাপাশি অন্য কোনো চা আপনার এখানে পাওয়া যায়?
না না, হ্যাঁ, আমার এখানে ঘটি চা, দুধ চা, স্পেশাল দুধ চা, মালাই চা, কাশ্মীরি দাদা বৌদি রসগোল্লা চা, খেজুর চা, দুধ কফি, লাল কফি, লেবু চা, তেঁতুল চা, লাল চা, এগুলো আপাতত চালু আছে। এবং এর পাশাপাশি আরও চা বানানোর আশা আছে, দেখি কত দূর কী করা যায়।
এটা কি আপনি বাংলাদেশ থেকেই শিখেছেন এই চা বানানো নাকি বাইরে থেকে?
না না, বাংলাদেশ থেকেও আমি মানে শিখেছি, তারপরেও আমি বাইরে থেকেও মনে করেন যে ওস্তাদের আমি অনেকদিন যাবৎ ভারতের রানাঘাট ছিলাম, এইখান থেকে মনে করেন যে আমার এই উস্তাদের মাধ্যমে আমি এইসব চাগুলোরই শিখেছি।
রসগোল্লা চা মানুষের শরীরের জন্য স্বাস্থ্য ঝুঁকি বা স্বাস্থ্যবান কোনটা বেশি বলে মনে করেন আপনি?
এখন চা মনে করেন সবই মনে করেন যে ক্ষতিকর, এমন কোনো আপনার খাদ্য এখন কি আর কোনো জিনিসই কি আপনি মনে করেন শাক সবজি খালেও তো আপনার মনে করেন যে ওর ভিতরে সার দিয়েই তো ই করতেছে, আর এগুলো তো মনে করেন যে দুধ চা এগুলো খালি তো গ্যাস হবেই। হ্যাঁ, তারপরেও মনে করেন যে বিক্রি হয়, কাস্টমার আসে। হ্যাঁ, এই যে আপনার ধূমপান তো মনে করেন যে লেখা আছে কি, লেখা আছে যে ক্ষতিকর, কিন্তু ধূমপান তো মানুষ খায়, খায় না। চাটাও মনে করেন যে এসব চা তো খালি গ্যাস হয়, কিন্তু গ্যাস হলেও তো গ্যাসের সে ব্যবস্থা তো আছেই।
অবশ্যই ভাইয়া, যে অনেকের ডায়াবেটিক্স রোগ আছে, কিন্তু রসগোল্লা এমনিতেই চিনি বেশি দেওয়া হয়, আর রসগোল্লা তো যেহেতু অনেক বেশি মিষ্টি, এই হিসাবে ডায়াবেটিক্স রোগীদের জন্য এই বিষয়টা আপনি কেমন দেখছেন?
দিচ্ছি আব্বা তারা একটু। হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিসের রোগীর জন্য আমি কিছু দেখতেছি না, তবে এরা আমার মনে হয় যে এগুলো চা না খাওয়াই ঠিক। হ্যাঁ, যেহেতু মিষ্টি খালি ডায়াবেটিক্স ভাই বিরাদারের খুবই সমস্যা, আমি মনে করি তার এই চাগুলো না খাওয়াই ঠিক। হ্যাঁ, বা এই যে আমি মনে করেন যে এই যারা মনে করেন দুধ চা খায়, চিনি খায় না, ডায়াবেটিক্স যাদের হয়েছে, এরে আমি মনে করেন যে ওই যে বড়ি আছে না আপনার, এই যে জিরো জিরো বড়ি, এইগুলোই আর কি মনে করেন যে দিই।
জিরো বল। আচ্ছা ভাইয়া, যেহেতু একটা ভাইরাল চায়ের দোকান এটা, সেহেতু আপনার প্রতিদিন কি পরিমাণ দুধ লাগে এবং কি পরিমাণ মিষ্টি দিয়ে চা এখানে বিক্রি হয় একটু আমাদেরকে জানান।
আমার মনে করেন যে ঈদের উপলক্ষে মনে করেন যে আমার দুই দিনই গেছে 18,000 টাকার মিষ্টি গেছে, আর এই দুই দিন যাচ্ছে 6 মণ করে দুধ। হ্যাঁ, আর এমনিতেই আমার 1.5 মণ করে দুধ লাগে প্রত্যেক দিন, এমনিতেই 1.5 মণ করে লাগে, কিন্তু এখন যাচ্ছে মনে করেন যে এই ডবলেরও ডবল।
তাহলে ভাইয়া আমাদেরকে চা বানাই খাওয়ান।
হ্যাঁ অবশ্যই বসেন।
ঠিক আছে বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে প্রতিদিন 6 মণ করে দুধ লাগে এই মিষ্টির দোকানে এবং প্রতিদিন 18,000 টাকা মিষ্টি লাগে। বিষয়টা আসলে কেমন নিজেরাই ভাবুন এবং চা বানানোর প্রসেসিংটা দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন।
এই ছোট্ট পরিসরের দোকানে খুব নিপুণ হাতে তৈরি করেন ভারতের রানাঘাট থেকে শিখে আসা রসগোল্লার চা। আগুনে জ্বালিয়ে ঘন করে নেড়ে দুধকে আরো গাঢ় করা হয়, সাথে তৈরি হয় সর। পরিমাণ মতো দুধ গাঢ় করার পরে পাশের কাতলিতে কিছুটা দুধ এবং গরম পানি গ্যাসের চুলায় হিট করা হয় এবং পাশে সুন্দর করে সাজিয়ে রাখা হয় গ্লাসগুলো। দেয়া হয় এক একটি রসগোল্লা, সাথে দেয়া হয় কিছুটা হরলিক্স এবং পরিমাণ মতো চিনি এবং অন্যান্য মশলা। এরপরে কাতলার দুধ পরিমাণ মতো গরম হলে ঢেলে দেওয়া হয় কাপে এবং তৈরি করা হয় সেই বিখ্যাত দাদা বৌদির রসগোল্লার চা, যেটা খেতে প্রতিদিনই এই খায়রুল ভাইয়ের দোকানে আসেন অনেক মানুষ, তৈরি হয় অনেক ভিড়।
সকাল 6টা থেকেই শুরু হয় খায়রুল ভাইয়ের এই চায়ের দোকানে চা তৈরি। বিরামহীনভাবে চলে রাত 11টা পর্যন্ত। ঠিক এইভাবেই সবসময় জমজমাট থাকে খায়রুল ভাইয়ের এই ভাইরাল চায়ের দোকান। সত্যিই খুব জাঁকজমকপূর্ণ একটি দোকান। দেখুন বন্ধুরা, এখন তৈরি করা হচ্ছে সেই রসগোল্লার চা। প্রথমেই দেয়া হচ্ছে কিছুটা সর, যাতে চায়ের স্বাদটি অনেক সুন্দর হয়। এরপর এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে রসগোল্লা, হয়তোবা সেরকম সুস্বাদুই হবে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে সেই ঘন দুধ এবং সাথে মিক্স করা হচ্ছে চিনি। আহা, কতই না চমৎকার! আসলে জানিয়ে রাখা ভালো বন্ধুরা, এটাই আমাদের বাংলাদেশের সর্বপ্রথম রসগোল্লার চায়ের প্রথম দোকান। দেখুন কত সুন্দর করে দুধটাকে প্রতিটা কাপে পরিমাণ মতো পৌঁছে দিল খায়রুল ভাই। এরপরে দেবেন বাদবাকি অনেক মশলা। দেওয়া হচ্ছে হরলিক্স।
চার স্বাদ কেমন ভাইয়া? চার স্বাদটা কেমন একটু বলুন তো?
ভালো।
সর্বোপরি আমাদের সামনে এসে পৌঁছাইছে সেই ভাইরাল রসগোল্লার চা। খেয়ে টেস্ট করবো আসলে রসগোল্লার চার স্বাদটা কেমন। সত্যই সেই স্বাদ, পুরোপুরি একটা অন্যরকম ফিলিংস। সবাই চা খাচ্ছিলেন, অবশ্যই আমার ছোট ভাইও চা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।